শুভ শারদীয়া বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো এবং সবাইকে শারদীয়া দুর্গোৎসব 2025-এর অনেক অনেক শুভকামনা। দুর্গাপুজোয় তো আমরা সবাই ঠাকুর দেখতে বেরোই, কলকাতায় বিভিন্ন পূজা মণ্ডপে আমরা যাই। তো এই বছর আমরা চলে এসেছি বর্ধমান জেলার মেমারি ব্লকের বিজুর গ্রামে। গ্রামের দুর্গাপুজো কেমন হয় সেটাই দেখতে চলে এসেছি। তো শুধু আমরা একা কেন দেখব, তোমাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানিও তোমাদের কমেন্টের মাধ্যমে এবং শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আর বেশি কথা না বলে শুরু করি বিজুর গ্রামের 2025 সালে দুর্গাপুজোর পরিক্রমা। আজকে হচ্ছে মহাসপ্তমী, তো আজকেই আমরা এই বিজুর গ্রামে এসেছি এবং মেমারি স্টেশন থেকে বিজুর গ্রাম আসার এই যে রাস্তাটা ভারী সুন্দর, দেখতেই পাচ্ছ দুদিকে শুধু ধান ক্ষেত, ধান গাছ হয়েছে, কদিন পরে ফসল ফলবে, আর তার মাঝখান থেকে এই রাস্তাটা ভারী সুন্দর একটি জায়গা, মন ভোলানো। শহরে এগুলো তো পাওয়া যায় না দেখতে, তো এই রাস্তা দিয়ে গেলেই মন একদম ভরে ওঠে। তাহলে চলো শুরু করা যাক বিজুর গ্রামের পুজো পরিক্রমা। বিজুর গ্রামের দুর্গাপুজো পরিক্রমা আমরা শুরু করছি দক্ষিণপাড়া পুজো মণ্ডপের মাধ্যমে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে দক্ষিণপাড়া পুজো মণ্ডপে এবং ভারী সুন্দর মাতৃ প্রতিমা। মেমারি রেল স্টেশন থেকে বিজুর গ্রামে ঢুকলেই প্রথমেই পড়বে দক্ষিণপাড়ার পুজো মণ্ডপ। এবং গ্রামে যেরকম হয় দক্ষিণপাড়া, পূর্বপাড়া, উত্তরপাড়া, সামন্তপাড়া, বিভিন্ন পাড়া নামে পরিচিত হয়। তো সেরকমই দক্ষিণপাড়া থেকেই আমরা এখন এগিয়ে চলেছি বিজুর গ্রামের হাটতলা মোড়ে। এটা একটা তিন মাথার মোড়। এই হাটতলা মোড়েই আমরা এখন যাচ্ছি, সেখানে একটি বাড়ির পুজো। এই বাড়ির পুজো থেকে একটুখানি এগোলেই পড়বে পূর্বপাড়া। এটা হচ্ছে পূর্বপাড়া পুজো মণ্ডপ।
গ্রামে এলেই দেখা যায় হচ্ছে কুঁড়ে ঘর, মাটির বাড়ি এবং অনেক পুকুর, গাছ ভর্তি, যেগুলো শহরে আমরা পাই না। সেরকমই একটি পুকুর ধার ধরে আমরা এখন এগিয়ে চলেছি দোলতলা। এখানে আছে দোল মঞ্চ, যেখানে দোল উৎসবের সময় ঠাকুরকে এনে রাখা হয়, রাধাকৃষ্ণের মন্দির এবং তার পাশেই দোলতলার এই পুজো মণ্ডপ। এখানে আবার মেলাও বসে। এই হচ্ছে সেই দোল মঞ্চ, যেখানে দোল উৎসবের সময় ঠাকুরকে এনে বসানো হয়। পাশেই আছে রথ, যেখানে রথ রাত থাকে এবং এই মেলা বসেছে। এবং এই সামনেই দেখতে পাচ্ছ সুন্দর দেবী মূর্তি। ঠাকুর দেখতে দেখতে এবার আমরা চলে এসেছি সামন্তপাড়ায়। এটা সামন্ত পরিবার যারা আছেন তারাই এই দুর্গাপুজোটা করে থাকেন। এই যে হচ্ছে সামন্ত পরিবার, তাদের সদর দরজা এবং পাশেই এই দুর্গা প্রতিমা। তো এখন এখানে সন্ধ্যা আরতি হবে, তো আমরাও সেই সন্ধ্যা আরতি দেখেছি, তোমরা দর্শন করো।
সামন্তপাড়া থেকে একটু এগিয়ে গেলেই পড়বে একটি বাড়ির পুজো। খুব সুন্দর একটি দেবী প্রতিমা এক চালচিত্রের। এটা হচ্ছে কুণ্ডু বাড়ির দুর্গাপুজো। এবার আমরা চলে এসেছি আনন্দময়ী তলার পুজো মণ্ডপে। আনন্দময়ী তলা থেকে একটু এগোলেই পড়বে বিজুর পশ্চিম পাড়ার পুজো মণ্ডপ। খুব সুন্দর দেবী প্রতিমা পশ্চিম পাড়ায়। কি আমাদের পুজো পরিক্রমা শেষ হচ্ছে একটি বাড়ির পুজো দিয়ে। এটি হচ্ছে ঘোষ বাড়ির পুজো মণ্ডপ। খুবই সুন্দর একটি দেবী প্রতিমা, মন ভরে গেল দেখে। আমাদের আজকের এই ভিডিও ব্লগ বিজুর গ্রামের দুর্গা পুজো পরিক্রমা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আরও বাকি মানুষদের সঙ্গেও শেয়ার করো যাতে তারাও দেখতে পারে। এবং তোমরা চাইলে আগামী বছর অবশ্যই এখানে দর্শন করতে এসো।